সাংবাদিক মাজিদ আল মামুনের প্রবাস যাত্রা, সহকর্মীদের হৃদয়ে মিশ্র অনুভূতি। মেহেরপুরের গুণী সাংবাদিক মাজিদ আল মামুন সিঙ্গাপুর যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে ঢাকার পথে রওনা দিয়েছেন। তিনি শুধু একজন দক্ষ সাংবাদিক কর্মীই নন, ছিলেন একজন ভালো মনের মানুষ ও সত্যিকার অর্থে এক কলম সৈনিক। দীর্ঘদিন ধরে তিনি স্থানীয় সংবাদ অঙ্গনে নিষ্ঠা, সততা ও পেশাদায়িত্বের সঙ্গে কাজ করে গাংনীর মানুষের ভালোবাসা অর্জন করেছেন। তার লেখার ভঙ্গি ও উপস্থাপন ছিল আলাদা, পাঠকের মনে সহজেই ছোঁয়া দিত তার প্রতিবেদন। মাজিদ আল মামুন শুধু সাংবাদিক নন, তিনি একজন ভালো মনের মানুষ। তার মতো সহকর্মীকে হারানো সত্যিই কষ্টের। সিঙ্গাপুরের মাটিতে যেন তিনি ভালো থাকেন, আল্লাহ তাকে সুস্থ রাখুন, এই দোয়াই করি। সহকর্মীদের মধ্যে তার প্রবাসযাত্রাকে ঘিরে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই আবেগ আপ্লুত, আবার কেউ কেউ গর্বিত যে তাদের সহকর্মী নতুন জীবনের পথে পা বাড়াচ্ছেন। মাজিদ আল মামুনের প্রবাসযাত্রা কর্মজীবনের নতুন অধ্যায় হলেও গাংনীর সংবাদ অঙ্গনে তার অবদান ও স্মৃতি দীর্ঘদিন হৃদয় অমলিন হয়ে থাকবে বলে সহকর্মীরা মন্তব্য করেছেন।
চার পিচার নাই?
না।
আপনার বাসা কোথায়?
বাঘা।
বাঘা, রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা।
এটা কোন গ্রাম?
এটা তো বাংলা বাজার।
বাংলা বাজার। এই রাজশাহী বাঘা থেকে আপনি এই দৌলতপুরের বাংলা বাজারে এসেছেন এত দূরে?
আমি এখানেই আসি।
কত কিলোমিটার এখান থেকে রাজশাহী বাঘা?
তা তো
আপনার এই বাইসাইকেলে আসেন?
হ্যাঁ, বাইসাইকেল।
কতক্ষণ সময় লাগে?
নদী পার হতে 1 ঘন্টা লাগে, আর ওদিকে 1 ঘন্টা 2 ঘন্টা।
তার মানে 2 ঘন্টায় আপনি এই এলাকায় আসেন, শুধু এই বাংলা বাজার এলাকায় আইসক্রিম বিক্রি করেন। এসছেন কখন আর ফিরবেন কখন?
4টে মতো চলে যাবো।
প্রতিদিন কত পিস আইসক্রিম নিয়ে আসেন?
300, 350।
সবগুলো বিক্রি হয়ে যায়? আর এই আইসক্রিমগুলো কোথা থেকে কিনে আনেন আপনি, না আপনার নিজস্ব ফ্যাক্টরি?
না, ও নিজস্ব ফ্যাক্টরি নয়, ফ্যাক্টরির মালিক আছে, ওখান থেকে আমি বানাই নিয়ে আসি।
কোথা থেকে?
নারায়ণপুর বাঘা।
ও, রাজশাহী থেকেই নিয়ে আসেন?
হ্যাঁ, রাজশাহী থেকে।
বাঘা থেকে? তাই। কেমন সুস্বাদু আপনার আইসক্রিম?
হ্যাঁ, ভালো হবে। খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন।
কারা খাচ্ছে?
ওই যে আপনার।
এটা কত টাকা?
10 টাকা।
এটা 10 টাকা। 5 টাকার কোনটা দেখান একটু।
5 টাকার এই যে এটা। এইটা।
এটাই নারকেল আছে তো?
সেই স্বাদ।
নারকেল নাই।
কি দিয়ে বানায় এগুলো আইসক্রিম?
ঠিক আছে।
এটা দুধ আছে, গোল্লা আছে।
দুধ গোল্লা, রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা আছে।
তাই সুস্বাদু। এটা বলতে গেলে ওই যে কি আইসক্রিম বলে, কুলফির মতো অনেকটা।
কুলফি। কুলফি মালাইয়ের মতো না?
সেম কুলফি।
সেম।
আমি ছোট ছোট দুটো বাচ্চা আছে এখানে, তাদের কাছে আমি জানতে চাইবো আসলে তারা এই আইসক্রিমটা খায় কি না। আপনারা কি এই আইসক্রিম কোনো খেয়েছেন? হুম। কি?